নাম ততক্ষণ কা স্কুল নেরামপুরকি এরপরে মানে জলটা তেলে মেশিন দিয়া মোটামুটি অর্ধেক কম হয়েছে তো তেমন জল বেশি নাই বুকের হমন হইছে জল যখন কা একজনে একজন আবর্জন আবজন যে এডা পরিষ্কার করার নাই নামছে কেমন তো নামতে গিয়া অথাতে পড়ে গেছিবি ডুবে গেছি জলের ভিতরে তে এপরে আরেকজন নামছে এডা উড়েতে গিয়া মাটিতে পড়ে গেছি

ফায়ার সার্ভিস থেকে সারা করিতে এটা গ্যাসের থেকে এবার জলটা গ্যাস হয়ে গেছিল প্রচন্ড গ্যাস হ্যাঁ জলটা গ্যাস হয়ে গেছে